নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই।
নমস্কার।
আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আমাদের বাড়িতে আত্মীয় স্বজন অনেক, দিদিভাইরা এসছে, আর এদিকে এই দিদি, অত নতুন করে বলা লাগবে না, সবাই এসছে, আপনারা দেখেছেন। তো এখন মানে সকালে ঢুকেছে জোয়ার বেলায়, এখন কিন্তু নদীতে ভাটা, মানে জোয়ার হয়ে ভাটা হয়ে গেছে। সেই সময়ের মধ্যে আমরা রান্না খাওয়া সব করে মোটামুটি একটু রাস্তার দিক থেকে ঘোরাঘুরি করছি।
নদীর রাস্তায়
করছি
এখন দিদি বলছে এইখানে এসে দাঁড়ালে আর কিছু লাগবে।
আরো দিদিরা ঘুমাচ্ছে,
হ্যাঁ, আরো দিদিরা না, আরো দিদি ছেলে
দিদির ছেলেরা।
ছেলেরা। হ্যাঁ,
ওরা ঘুমাচ্ছে, ওরা উঠতে পারলো না। তো দিদি রাস্তায় এসে বলছে ওরা কি মিস করছে।
দিদি সইনি,
আর দিদি মানে কি বলবো, খুব এনার্জি একদম, মানে কোনো বিশ্রাম নেই, কিচ্ছু নেই। সেই থেকে এসে আমাদের সঙ্গে তো হাতে হাত লাগিয়ে একদম করেই যাচ্ছে, বিন্দুমাত্র কষ্ট নেই। এত পথ এসছে, আর সেই ভোর 5টায় বেরিয়ে এসছে, কোনো
আমার মনেই হচ্ছে না আমি কোথাও এসেছি, মনে হচ্ছে বাড়িতে এসেছি।
তা আমরা তো তাই ভাবছি।
হ্যাঁ, সেটা একদম ওরাও তাই ভাবছে, কিন্তু ওরা কিন্তু একদমই ভাবছে না গেস্ট বা অতিথি কিছু না, ওরা কিন্তু ওটাই ভাবছে যে বাড়ির মেয়ে বাড়িতে এসেছে।
বাড়ির দুই মেয়ে বাড়িতে এসছে।
আর ওদিকে আমাদের জামাই আর জামাইয়ের শালাবাবু, তাই হয়তো না কি হয় সম্পর্কে, ওরা দুজনে যাচ্ছে হাটে, আমরা আর যেতে পারছি না, তার কারণ অনেকটা পথ, আর একটা বাইকে করে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
দিদি স্কুটি চালাতে পারো?
হ্যাঁ, আরামসে আরামসে।
তাহলে চলে যাও,
কিন্তু আমার সঙ্গে লোক নেই তো বসার, তুমি যাবে?
আমি আর এখন যাবো না, কষ্ট হচ্ছে।
হ্যাঁ সেটাই তো।
এই শোনো, ওরম করছে কেন? দুই ভাই সারাদিন মানে মোটামুটি ঘুম না, সন্ধেবেলা বোঝা যাবে।
সন্ধ্যাবেলা হলে বোঝা যাবে,
স্কুটি কেন, আমি তো গাড়িও পারি, এই গাড়িও পারি চালাতে।
অলরাউন্ডার
সব পারে। হ্যাঁ, আরে ওখানে দয়াপুরের ওই পাখিরালার ঘাট থেকে একজন বাইক ঠেলে তুলতে পারছে না, দিদিকে ঠেলে দিচ্ছে।
আমি তো বলছিলাম সকালবেলা স্কুটির কথা।
মানে বসে থাকতো।
না আয়ুষ কিচ্ছু পরেনি,
আয়ুষ, শীতের জিনিস পরো। আমরা ঘোরাঘুরি করছি, তো ভাবলাম এখন বিকেলবেলা কি করছি না করছি একটু আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই জন্য হঠাৎ এখন থেকে পর্বটা শুরু হলো। তো সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। তো দিদি আর কতদূর ওদিকে যাওয়া হবে না বাড়ির দিকে?
না না, এদিকে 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 চলো।
চলো,
আমার এখানে তো খুবই ভালো লাগছে। হ্যাঁ, এখানে যে জাহাজগুলো আমরা খুব মিস করে গেলাম একটুখানি।
আজকে একটু কম আছে,
না না, হয়তো ছিল, কিন্তু আমরা ওখানে একটু টাইমটা বেশি কাটিয়ে ফেলেছি তাই।
অসুবিধা নেই, দেখতে পাবে।
কিন্তু তবুও একটা আলাদা রকম ফিল হচ্ছে, মনে হচ্ছে কি ফোনের সুইচটাকে অফ করে এই জায়গাটাকে উপভোগ করি, এতটাই ভালো লাগছে।
মানে কেউ যেন ফোন করে ডিস্টার্ব করতে না পারে।
না, আর মা
এইখানে একটা বেঞ্চ হলে কিরকম হবে?
এখানে একটা বেঞ্চ হলে heavy heavy
এইখানটা
হবে, bench হবে।
heavy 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 হবে, বলেছে হবে।
হবে হবে।
দিদির তো সব মুখস্থ।
আমি ওদের তরফ থেকে একটা কথাই বলি, যেহেতু ওদের সবারই থেকে একটু বড়, হ্যাঁ পলাশের থেকেও বড়, একটা কথাই বলবো যে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু ভিডিওগুলো দেখবেন, আপনাদেরকেও মন আকৃষ্ট করবে এখানে আসার জন্য। আমারও এরকম, আমি ভাবতে পারিনি, এটা আমার স্বপ্ন ছিল। আজকে গায়ে চিমটি কেটে দেখছি, ভাবছি যে আমি সত্যি এসেছি তো, আসতে পেরেছি তো, এটাই।
এই তোমরা আসছো, এসে তোমাদের ভালো লাগছে, তোমাদের এই অনুভূতিগুলো পেয়ে আমাদেরই ভালো লাগছে, আর এটাই আমাদের বড় মানে পরম পাওয়া আর কি, এটাই সার্থক হচ্ছে।
তবে এই রাস্তাঘাটটা হয়ে গেলে আরো সুবিধা হয়ে যাবে।
না দিদি, রাস্তাটা কেন হচ্ছে না, মানে ওই পাশটায় গেলে তুমি দেখতে পাবে ওই মাথার দিকে মানে ভাঙন লাগছে। এবার তোমার এখানে যে রাস্তা করবে যদি ভেঙে যায় এরকম একটা ব্যাপার। তোমার ওই সাইডে ওইদিকে তো তোমার বাড়ি ঘর ছিল।
হ্যাঁ, আমফানের ঝড়ে তো সব নষ্ট হয়ে গেছে।
এইখানটায় এইগুলো দিয়েছে বলে আয়লায় গেছে, আমফানে অতটা অসুবিধা হয়নি।
আইলা। আইলা আইলা।
এইগুলোর দরুন, এই ব্লকগুলো দেওয়ার দরুন অতটা এখানটায় ভাঙন লাগবে না খুব সহজে।
তবে কিছু আমি দেখলাম দয়াপুর বাজার থেকে এমন কিছু না, আমাদের যদি হাতে কিছু জিনিস না থাকতো, মানে
হেঁটে যাওয়া আসা করে তো সবাই।
খুব একটা বেশি কিছু না দূরত্ব। তবে ওই টোটো ফোটো, টোটো চলার মতো না, ওই রাস্তাটাতে তো টোটো উঠবে না, ওই রাস্তাটাতেই টোটো উঠবে না।
ওইখানটা উঁচু নিচু করতে অসুবিধা। চলো দেখি যাই।
চলো।
ঠান্ডা লাগছে এবার আস্তে আস্তে, সৌরভের ঠান্ডা লাগছে না, আর একজনের তো মোটেই ঠান্ডা লাগছে না, ডন হয়েছে ডন।
সৌরভ
এসো একটু পড়ো, একটু পড়ো।
এদিক শোনো, এদিক শোনো, শোনো শোনো, এদিক আসো। আমি সেই কাজটা কখন করব?
কোনটা?
কোন কাজটা বলো তো? পেছন ঘুরে না সামনে ঘুরে। সেই কাজটা আমি কখন করব বলো তো? খেজুরের কাঁটা দিয়ে দাঁতটাকে খুঁচিয়ে দেবো, ওটা কখন করব?
করতে হবে।
বাবা যেমন পাখি।
তার আগে আমি পালাবো।
নিতে হবে কলা, নিতে হবে কলা, নিতে হবে। মুখ শুকনো, কলাই বসে আছো, ঠিক আছে।
গলায় তো বসে আছি।
আমি ভাবছি বলে মুখ শুকিয়ে গেছে, ভয়ের কলা নিয়েছি বলো।
জলে
এইগুলো তোমার ওই কাঠ ঘষে ঘষে ওই যে কাঠের এ বেরিয়েছে না গুঁড়ো, ওইগুলো জ্বালানি গোটো করে এক জায়গায় রাখা হয়েছে।
গুঁড়ো গুঁড়ো গুঁড়ো। হ্যাঁ,
খুব ভালো জলে ওগুলো।
এখানে আমাদের মতন ওই 3-4 দিন ধরে আসলে থাকলে সবকিছু ভালো লাগবে।
তোমার তো সেই কথা বলেই আসা।
হ্যাঁ, আমার আশা, কিন্তু সীমার জন্য একদিন পিছিয়ে গেল।
তবু আমাকে নিয়েই এসছে, আমি বললাম তোমরা যাও আমরা পরে যাচ্ছি।
তা হয় না, এক যাত্রায় পৃথক ফল হয়, হয় না।
দুপুরবেলা আমার কাছ থেকে ওইটা শুনে।
না না, দুপুরবেলা না, আমি বলি, আমি অফিসেও বলি এই কথাটা।
না ওরা বলে দিদি, আমরা ওই গিয়েও বলছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই যে শিম গাছ, শিম কখন খাবে, ফুলকপি ওলকপি, বাগানের সবজি কখন খাবে?
ওই যে সিম গাছ, কালকে ওই যে সিম পাড়া খেয়ে মোটামুটি শেষ করা যাবে না। দুপুরেও যা মানে খাবার খেয়েছি, খুব তৃপ্তি সহকারে খেয়েছি।
তুমি কিছুই খাওনি,
না, আমি ওটাই তৃপ্তি সহকারে খেয়েছি,
আলু পোড়া, বেগুন পোড়া, টমেটো পোড়া।
তবুও ওটাই তৃপ্তি সহকারেই খেয়েছি।
দিদির আজকে নিরামিষ ছিল।
আমি বেশি তরকারি পাতি পছন্দ করি না, একটু কম তরকারি পাতি হবে ওটাই ঠিক আছে।
আমার বেশি ভালো লাগে না।
দিদিকে প্রথমে তো কথা বলে আপনি আপনি হচ্ছিল, একদম না।
একদম পছন্দ করে না।
এবার অনেকবার ভুলে ভুলে এবারে বলছি, মানে দুই একবার বলে ফেলছি,
হ্যাঁ,
যতবার বলবে ততবার বলবে আবার আপনি।
আবার আমি বলছি না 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 তুমি। আম গাছে মুকুল এসছে প্রচুর।
আমার অ্যাকচুয়ালি মা বাবা,
এখানে খড় এরকম করে করে দিয়েছে কেন?
ওইটা হচ্ছে ইয়ে, সেদিনকে কি বলছিল মাসিমা একটা,
ও পেঁয়াজ গাছের গোড়ায় এগুলো দেওয়া ছিল না?
পেঁয়াজ গাছে দেওয়া ছিল, মা এ করে দিয়েছে, দিয়ে সার ওষুধ দেবে, দিয়ে আবার দেবে।
ও আচ্ছা,
ওই সিম গাছের গোড়ায় খোল ভেজানো আছে।
তখন জল থাকছিল না বলে এটা দেওয়া হয়েছিল।
আমার একদম সব মুখস্থ।
গাছের খোল ভেজানো, খোল পচানো।
সত্যি ওই টিনের মধ্যে
সিম পাততে গিয়ে বলছে মা কি যেন একটা গন্ধ ছাড়ছে, ও তুমি তো শুয়ে খোল ভিজিয়ে রেখেছো।
মানে মুখস্থ। সত্যি সত্যি ওখানে ওই যাওয়া যায় না, খুলবে যায় না।
অ্যাকচুয়ালি আমার বাবার বাড়িতে বাবা মা সবাই খুব মিশুকে, বোনও স্কুল টিচার, হ্যাঁ
তুমিও খুব মিশুকে।
আমার তো মনে হয় সবার থেকে বেশি মিশুকে তুমি।
আমার মেয়েও খুব মিশুকে। না না, আমাদের সবাই, আমার মেয়েও তাই, আমার মেয়ে মনে হয় আমার থেকেও বেশি কিছু। আর সব থেকে আমাদের খুদে শিষ্য, খুদে শিষ্য আমার বোনের, আমার ছেলে, আমার বোনের আমার ছেলে খুদে শিষ্য, সে আরো বেশি মিশুকে।
কবে আসবে মেয়েকে নিয়ে?
সে তো এখানে এলে পাগল হয়ে যাবে মনে হয়।
ডাল বাগান কদিন পরে কিন্তু সবুজ হয়ে যাবে, এসব সব ডাল বেরিয়ে গেছে।
এইগুলো সব।
এটা কি জল দিতে হয় না এমনি?
কিচ্ছু দিতে লাগবে না। কি করেছে জানো তো, প্রথমে ডাল ছড়িয়েছে, মুগ ডাল পুরো ছড়িয়েছে, তারপর টিলার দিয়ে চাষ করেছে।
তারপর চাষ করবে?
এবারে যার জমি সে ছড়িয়ে দিয়ে বাড়ি যেতে পারেনি, এত পরিমাণে মানে পাখি বক সব এসব যে যতটা খেতে পারে। লাস্টে আমরা তাড়াচ্ছি, আমি বলি তো সব খেয়ে নিল, গাছ বেরোবে না।
হ্যাঁ
তারপরে ওই বেরিয়েছে, ভালোই বেরিয়েছে সবার সব
বেরিয়েছে, মুরগি তো ঘুরছে
তোমাদের এখানে মাটিটা খুব ভালো, ওই জন্য ফুল গাছগুলো খুব
মোটামুটি ভালো। সব জায়গার মাটি খুব একটা ভালো,
না। ফুল গাছের চেহারা দেখে মনে হচ্ছে নতুন।
ভালো হয়েছে।
এই সাইডটা ভালো, ওই সাইডটা নোনা উঠেছে।
তোমাদের সরস্বতী পুজোয় ফুল কিনতে লাগবে না, এই ফুল দিয়ে হয়ে যাবে।
আমার সত্যি কথা এরকম গাছ থেকে ফুল তুলতে খুব মায়া লাগে।
ওইটাই তো আমি সরস্বতী পুজোর দিন মার বলেছি যে সব দেখে রাখবে, মানে যেন না তুলে নিয়ে চলে যায়।
এরকম বড় বড় ফুল মনে হয় কিছুক্ষণ পরে এর সৌন্দর্য নষ্ট হয়ে যাবে।
এ তোমরা সরস্বতী পুজো থাকবে না?
একটা তারা গাঁদা হয়েছে দেখো, আমি একে এতক্ষণ দেখিনি তো।
না না, সরস্বতী পুজোয় আমার, হ্যাঁ
আমি দেখো তারা গাঁদাটার সাইজটা দেখো, সাধারণত এইটুকু হয়,
হ্যাঁ,
খুব সুন্দর লাগছে কিন্তু।
দারুণ হয়েছে।
ওইটা এগুলো এই কুড়িগুলো এরকম দেখাতে নেই, এরকম করে দেখাতে হয়। এগুলো সব ফুটবে।
ও ওরকম করে দেখাতে নেই,
হুম হুম,
না, এই আঙুল দিয়ে দেখাতে নেই, পচে যায়।
পচে যায়।
আমি জানতাম না।
সবই মায়ের কাছ থেকে শেখা।
এ সরস্বতী পুজো পর্যন্ত থাকবে না?
না, সরস্বতী
সরস্বতী পুজোটা এখানে থাকো না।
পুজোর দিন আমার হচ্ছে কলিকের সববার লাস্ট কলিক।
এই কড়াইশুটির কচুরি তো করা যেত, এই তো মটরশুঁটি গাছ হয়েছে,
এই মটরশুঁটি গাছ ওটা না কি গাছ?
এটা তো মটরশুঁটি।
মটরশুঁটি গাছ,
ওই তো হয়েছে নাকি? এই মিথ্যে কথা, এটা সেই ওই কি একটা গাছ।
হ্যাঁ মটরশুঁটি ওটা।
মটরশুঁটি গাছ এটা আমরা সেদিনকে মটরশুঁটি তুলেছি।
ওই তো হয়েছে।
কিন্তু এটা ছোট সাইজের, পোক্ত হয়ে যাচ্ছে, এরা দেখে না,
এই এই খাও, কড়াইশুটির কচুরি করা যেত। এই খাও।
গাছই লাগাইনি ওরা, ওরা নিজেরাই জানে না।
এই আমি জানি বোধহয়, ভুলে গেছি।
ওরা জানেই না। কিন্তু ছোট সাইজের হয়েছে। দিদি
হ্যাঁ হ্যাঁ,
কত
নাও,
এই ছোটগুলো তুলে দিয়ে ফেললে কষ্ট লাগে।
ছোট না, এই একটাই ছোট।
সর্ষে, একটাই সর্ষে গাছ ওর মধ্যে হয়েছে। তো ওদিক থেকে ঘুরে আসলাম, আর আসার সঙ্গে সঙ্গে দিদি মোটামুটি পুরো সব বের করেছে, ব্যাগপত্র সব অনেক কিছু। আর এসছে তো খালি হাতে একদমই না, এবং যা নিয়ে এসছে নিজেরা আসতে পারছে না এমন অবস্থা। আমাদের জন্য যা নিয়ে এসছে অনেক কিছু, এবার কটার নাম বলবো।
কিছুই না, কিছুই না, যৎসামান্য, একেবারেই যৎসামান্য।
তো এখন সবাইকে বলছে তোমরা একটু এক জায়গায় বসো, আমি সবার জন্য কিছু
এটা বাড়ির সদস্য, সব থেকে বড় সদস্য বাড়ির।
সবাইকে এক জায়গায় বসিয়েছে, বসিয়ে এবার একে একে বের করছে। আর
যেগুলো হাতের সামনে পাচ্ছি সেগুলো আগে দিচ্ছি, যেগুলো হাতের সামনে পাচ্ছি।
একদম
এই পায়ে হাত দিও না, যতবার পায়ে হাত দেয় না কেউ।
না না, যত আশীর্বাদ পাবো তত ভালো।
হ্যাঁ, আমার আশীর্বাদ তো সবসময়ের জন্যই আছে।
সীমাদেরটা হচ্ছে কামিং সুন।
আমাদেরটা তো পৌঁছে গেছে।
হ্যাঁ, কামিং সুন ওদেরটা। যা ওর সঙ্গে আমার ম্যাচিং করে একটা ব্লাউজ ছিল, দাঁড়াও।
thank you. রে বাবা রে,
ও হ্যাঁ, এখানেও মাসিমার ব্লাউজটা খুঁজে পাচ্ছিলাম না।
এখানেই শেষ নয়, আরো আছে।
হ্যাঁ, এখানেই শেষ নয়, এ তো ওর কথা লেগেই আছে। দেখি
বাপরে বাপ, দিদিকে যত বলছি ফোনে বলছে সুস্মিতা তোমাদের জন্য এটা নিয়েছি ওইটা নিয়েছি, আমরা বলছি যে তোমরা নিজেরা কি করে আসবে তার ঠিক নেই, এত কিছু নিয়ে এসছো।
এইটা, এই ব্লাউজটা এটা দিয়ে পরার জন্য।
আচ্ছা,
আর এটা ভালো শাড়ির সাথেও পরতে পারবো, ওটা ব্লাউজ পিসও আছে ওই শাড়িটার। এখানেই শেষ নয়, এই যে এখানে শেষ নয়ের কাছে যাচ্ছি এবারে। এখানেই শেষ নয়। না, ওরটা না ফেলে দিলে কি করে হয়?
ও তোমার Panjabi.
Thank you.
শুধু পাঞ্জাবি নয়, ভাই আবার অনেক কষ্ট করে বড় হয়েছে, অনেক কষ্ট।
বেশ, আরো আছে।
আমি নিজের চোখে দেখেছি, আমার নিজের চোখ দিয়ে একদিন জলও বেরিয়েছে একটা ভিডিও দেখতে গিয়ে। এখানেই শেষ নয়।
অবশেষে জুতো দিয়ে,
হ্যাঁ, জুতো দিয়ে শেষ।
জুতো দিয়ে শেষ।
আর বাবুর তো সাইজ জানি না, I am sorry বাবু, ওটা হচ্ছে পরবর্তীকালে ভাবা যাচ্ছে কি করা যায়, বাবুর সাইজের জন্য হয়নি।
দিদি তো জুতো নিয়ে এসছে।
এই হচ্ছে জুতো।
এখানেই শেষ নয়।
অবশেষে জুতো দিয়ে,
হ্যাঁ, জুতো দিয়ে শেষ।
জুতো দিয়ে শেষ।
আর বাবুর তো সাইজ জানি না, I am sorry বাবু, ওটা হচ্ছে পরবর্তীকালে ভাবা যাচ্ছে কি করা যায়, বাবুর সাইজের জন্য হয়নি।
দিদি কি জুতো নিয়ে এসেছে। এই হচ্ছে জুতো। এই উপহারটাই সেরা উপহার। অবশেষে জুতো।
তোমার জন্য।
আমাকে কি বলছে জানিস তো?
হ্যাঁ,
বলছে তুমি জামা প্যান্ট দিয়েছিলে, বলেছিল তুই বোন আমার আবার খরচা বাড়িয়ে দিলি, তো আমি ওই দায়িত্বটা।
আমাকেও এই কথা বলেছে।
তোমার তো এটা এমনি জাস্ট একই করছে।
ঠিক আছে জুতোগুলো?
খুব ভালো আছে।
এখন এই জুতোর পরে আমাকে এবার এই জুতো পরে বিভিন্ন জায়গাতে বেরোতে হবে।
হ্যাঁ
এইবার তুমি কি করবে?
বাকি ছিল জুতো।
এইবার তুমি কি করবে?
না, এটা দরকার ছিল।
না না, এবারে জুতো পরে
এবারে ব্লেজার, এবারে ব্লেজার।
আচ্ছা, ওটা হয়ে যাবে, ওটা হয়ে যাবে।
না, বলছি জুতো পরে বিভিন্ন
হ্যাঁ
দাদা তুই ভাগ্যবান যে কলকাতা থেকে তোর জন্য জুতো বয়ে সুন্দরবনে নিয়ে এসছে।
জায়গায়।
আমি বললাম অনলাইনে অর্ডার দাও, আমাদের কাছে
সত্যি আমি ঋণী হয়ে গেলাম না।
না, এই বোকা ছেলে রিনি কেন হতে যাবে?
আমাদের দিল, কিন্তু তোদেরটা বইয়েই আনলো।
রিনি কখনো হয় না।
আমি বললাম যে দিদি এসব কিছু করতে হবে না।
কিন্তু আমার খুব খারাপ লাগছে না, খারাপ লাগছে এই যে বাচ্চাটার জন্য, বাচ্চাগুলোর জন্য, মানে আমি মাপটা বুঝতে পারলাম না বলে সেজন্য।
আরে বাবুর আর আমার একই মাপ।
কোমরের।
জুতাটা পরে নাও তো, হয়ে যাবে।
আর সামনের বছর থেকে এই এক জোড়া আমি পরবো না, ও পা রেডি হয়ে যাবে।
না, বাবুকে দেখিয়ে, বাবুর মাকে দেখিয়ে অনলাইনে অর্ডার দিয়ে এইখানের অ্যাড্রেস করব, আমি ওটাই ঠিক করেছি, এইখানে অ্যাড্রেসটা করব।
আমাকেও বলছে আয়ুষের জন্য আমি নিতে পারছি না। আমি বলছি না দিদি বল।
ওই ব্যাগটা আমার দাও।
ছোটদের সাইজ তো মেলানো খুব মুশকিল।
হ্যাঁ
দিদি ব্যাগ দিলে না?
মাসিমা শাড়িটা
এ সত্যি আমি তো কিছুই দেখালাম না, শুধু কথা বলে যাচ্ছি। একটু দেখা উচিত, আর আপনাদেরকে দেখানো উচিত।
হ্যাঁ অবশ্যই দেখাবে তো, আমারগুলো ভিডিওই দেখে নেবে।
আমি তো দেখিয়ে দিয়েছি, আমার পাঞ্জাবির কালারটা সুন্দর কালার হয়েছে।
দেখে দিয়েছো? বাস
আমি তো কিন্তু কিন্তু বোধ করছিলাম যে একটু হালকা না হয়ে ওঠে।
না।
দারুণ
এই যাসনি। হ্যাঁ, শাড়িগুলো এইভাবে দিয়েছে কাছে, তো একটু দেখাই। খুব সুন্দর।
আর শীতে তোমাকে লাগবে তোমার কম।
কেমন মানাবে কালো মেয়েকে?
দারুণ। কালো মেয়ে?
হ্যাঁ, তুমি যদি কালো
তা তোমার ধারে বসলে আমি কালো না?
ছি ছি ছি,
হও তাহলে আমরা কি, আমরা
না না, ওর ধারে বসলে আমি কালো না?
না মোটেও না।
না, মোটেও না, না মোটেও না।
এইভাবে বলো না তোমরা, ও যথেষ্ট ফর্সা আমার থেকে।
ফর্সা হলো, শোনো, ফর্সা কালো দিয়ে কিছু যায় আসে না, মনটা
না, আমি সেটা বলছি না, মন তো পরের কথা।
এই না, তোর ব্যাগ চাইছে।
আমি বলছি ও দুজনের এক,
না, আমার এমন কিছু ফারাক কিন্তু লাগছে না।
না না দুজন ও বৌদি পরিষ্কার।
হ্যাঁ, এমন কিছু ফারাক লাগছে না। তোমার চোখগুলো খুব সুন্দর, চোখটা আর নাকটা বাসির মতো।
সেটা তো আমি জানি। চোখটা 12টা বেজে গেছে, চোখ নাকি সুন্দর।
ওই ব্লাউজটা খুব সুন্দর দেখতে সব।
ব্লাউজটা পরে দেখছি, শাড়ি আগে দেখছি।
হ্যাঁ,
বুকের ব্যাগটা দাও।
ও মা, ঢুকিয়ে দিচ্ছ কেন? দেখাও।
এটা খুলে দেখালাম তো।
কে দেখলো? কে দেখলো?
ওই ওখানে দেখাচ্ছি।
সত্যিকার মা ফুরুত করে কখন খুলে কখন কি করলো।
ওটা ব্লাউজ পিস আছে।
বাহ,
কালো শাড়ি, কালো না কি কালো
না দুটো কালার,
কালো না, হলুদ কালো।
না হলুদ কালো, একটা লাল কালো পরছি আমি,
হলুদ কালার।
ওটা ফুটবে ফুটবে
ফুটবে না? লাল কালো একটা পরি।
এটা সরস্বতী স্পেশাল, হলুদ তো সরস্বতী স্পেশাল, ওই জন্য হলুদ পাঞ্জাবি।
একদম।
এই তোমার সরস্বতী পুজোর জামা এসছে? তোমার তো সরস্বতী পুজোর জামা জুতো সব এসে গেছে।
হবে শুধু যাওয়াটা বাকি আছে,
এই তো আমার হয় সরস্বতী পুজোর ব্লাউজ, এই যে একদম পারফেক্ট,
সবকিছুই পারফেক্ট।
একদম দিদির চয়েস কি খারাপ হতে।
মাসিমা
মা ফাঁকে ফাঁকে কি নিজের মতো বের করে করে দেখিয়ে দিচ্ছে, একদম দারুণ।
মাসিমা শাড়িটা দেখো,
এই শাড়িটা দারুণ,
ও বাবা, এই শাড়িটাই তো ভালো।
আর একটা কখন টুক করে দেখিয়ে দিলে তো আমি দেখতে পাইনি।
এটা ব্লাউজ পিস আছে।
একটু দারুণ শাড়ি এটা।
এটা শাড়িটা দারুণ,
দারুণ।
এটা সামনে, ওটা পেছনে, ওটা তো কাজটা পেছনে।
বন্যা হয়ে গেল এখানে। না আমি বুঝতে পারছি এটা পেছন।
এটা আমার কাছে একটা ছবি পাঠিয়েছিলে লালটা, তাই না দিদি?
ওই ব্লাউজ পরলে আমি চিনতে পারবো তো?
হুম
এই এরকম সেটাই বলছি, আমার একটা ছবি এসেছিল লাল।
এটাও কি ব্লাউজ?
হুম, এই
ওরে বাবা,
ওরে বাবা,
ব্লাউজটাও খুব স্টাইলিশ ব্লাউজ।
বাবা,
দেখি দেখি পিছনটা দেখি ঘোরা।
ওর হাতলটা কিরকম দেখি,
হাতলটা এই যে এতটা অবধি দিয়ে তারপরে ঝালর দেওয়া।
চিনতে পারবো তো?
কেন
এবার ভালো বলেছে।
ও ওরম বলে?
এইসব বললে।
না না, এবারে চিনতে পারবে বলছি।
দেখে রাখ আগের থেকে।
ডিজাইন ধরে চিনে নেবে নাকি? এই ডিজাইন এখানে আর পাওয়া যাবে না।
আমি এই শাড়ি আরো দুটো অর্ডার দিয়েছি মামনি আর মেয়ে সুস্মিতার জন্য। এই শাড়ি ওর নীল পছন্দ বলেছে, এই সব যদি নীল হয়ে যায় ম্যাসাকার হয়ে যাবে, তাই জন্য নীল না দিয়ে অন্য অন্য কালার দিয়েছি, খুব সুন্দর সুন্দর কালার।
এখন একটু দয়াপুর বাজারের দিকে যাব। আজকে আরেকটা হাটে যাওয়ার কথা ছিল, কিন্তু সে আর হলো না, একেবারে সন্ধে পড়ে গেছে। প্রতিবার আমি দয়াপুর বাজারের দিকে যাব। কানুদা ওদিক থেকে ফোন করছে, প্রদোষদা ফোন করছে, তো আমরা এখন ওইদিকে যাব।
জ্যাকেট পরে গেলাম।
আর দিদি তো এত জিনিস নিয়ে এসেছে, আসার কদিন আগে থেকে তো ফোনে হচ্ছে একটার পর একটা, এটা নিলাম ওটা নিলাম, এটা নিচ্ছি, এর সাইজ কত ওর সাইজ কত, না বললে ছাড়ে না। আর আসার সময়ে এতগুলো ট্রলি ব্যাগ নিয়ে কোনো রকমে ঠেলা ঠেলি করতে করতে
বাড়ি পৌঁছে।
এখানে এসে পৌঁছে।
এখানেই তো শেষ নয়, এখানেই তো এই জামা কাপড়ের শেষ নয়, এসছে মুদিখানার জিনিসপত্র, মানে মুদিখানার দোকানের যেগুলো চাল ডাল খাবার দাবার মানে অনেক কিছু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খাবার দাবারও এসছে বেশ কিছু।
তো সেগুলো সকালবেলা একে একে বের করা হচ্ছিল, তো এখন আর বের করলাম না। তখন কি কি এসেছিল সেগুলো এক ঝলক এখন আপনাদেরকে দেখাবো।
হাটে নিয়েই আমার অসাধ্য সাধন হয়েছে।
আরো বেরোবে
এটা কফির পাউচ, হ্যাঁ ওই বাচ্চাগুলোকে একটু কফি করে দাও।
এখন, কফি করে দেবো এক্ষুনি।
হুম, এই এটা ঠিক।
নিয়ে চলে যাও।
এর দিয়ে দিই।
এখন সন্ধ্যাবেলা সবার জন্য চা হচ্ছে, একদিকে লিকার চা একদিকে দুধ চা, সবাই সব রকম খাবে।
ওই আমি কোনটা খাবো বলো?
এই আমার ননদ খাবে একদম মানে দুধ চা।
দুই ননদ, তিন ননদের লিকার চা, তিন ননদের লিকার চা। হ্যাঁ, মিঠু দিয়ে আমি আর ও তিনজনেই লিকার চা।
আমার কিন্তু আদরটা আরো বেড়ে গেল, আমার মাথার উপরে দুটো দিদি হলো, মানে আমি ছোট বোন, মানে আদরটা আমার বেশি হলো।
হ্যাঁ সত্যি তুই বড্ড একা ছিলি, যাক ভালো হয়েছে।
হ্যাঁ গো মা, রাত দিনে কবার আমার খবর নাই। আয়ুষকে নিয়ে এসছো, আয়ুষকে স্কুলে নিয়ে গেছো, ও খেয়েছে, তুমি খেয়েছো,
আর একটু লিকার দিয়ে দাও তো।
দিদি অনেকবার অনেকবার ফোন করে, দিদি অনেকবার ফোন করে, তা আমাদেরও ফোনে পায় না।
সারা দিনে কতবার ফোন করে খবর নেয়, অনেকবার ফোন করে।
তুমি তো সকালবেলা ভিডিওটা কমপ্লিট করে হচ্ছে ছুটি হয়ে যায়, তুমি সারাদিন ফ্রি। এবার আমার তো সারাদিন চলে,
আমি তাই ভাবি যে শুধু রক্তের সম্পর্ক থাকলেই মানুষ আপন হয় না, আত্মার
এটা বাস্তব,
মানুষকে ভালোবাসতে হয় এখান থেকে, এখান থেকে নয়।
সম্পর্ক। সত্যি সত্যি কতবার যে ফোন করে খবর নেয়, প্রদীপ কি খেয়েছে, তুমি কি খেয়েছো, কি রান্না করেছো, রাতে কি হবে, সমস্ত খবর।
মানে গল্প একদম একটা।
হ্যাঁ, আবার যদি বলি
তার মধ্যে চাকরিও হয়, তার মধ্যে অফিসটাও যায়।
যে জানো তো কি করবো বুঝতে পারছি না, কি কি আছে বলো, আমি বলে দিচ্ছি।
ছোট গেলাস নিয়ে আয়।
আমি জানি না, আমার কাজ করা বারণ ছিল না এই সময়, তাই জন্য আমার
হুম হুম। ওর দিতে হবে।
এ ছোট গ্লাস কই?
ও যেহেতু বাপের বাড়ি এসছে, আর বাবা মা আছে সঙ্গে, বোনরা সঙ্গে আছে, ওকে এখন কোনো কাজ বলেই চলবে না।
সবাই বাপের বাড়ি আসছে
বোন না দিদিরা, দিদিরা
দিদিরা তাহলে মামনি।
না, সেই ওই বাবু কোথায় গেল?
কোথায় গেল ওরা?
ওই গ্লাসটা দেব।
ওদেরকে ডেকে নিয়ে আসো তো।
আয়ুষ চা খাবি?
আমি চিনি নেবো না, আমি নেবো না।
ওরা চা খাবে না বলছে।
এ বাবু কাশছিস, একটু খা।
আর দিদিরা তো প্রচুর মিষ্টি এনেছে, দুপুরবেলা এক রাউন্ড খাওয়া হয়ে গেছে, আর এই প্যাকেটগুলো এইভাবে ছিল, এগুলো কখন খাবে?
ওগুলো হবে, হবে সব আস্তে আস্তে।
হবে, খাওয়া হবে এসে।
আরে আমরা খাবো না, এটা তোমাদের, তোমার জন্য, তোমার মাসিমার, মেসোমশাই, সীমা, এদের জন্য।
ও দি, আমার মিষ্টি তো ফ্রিজে রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি চুপ করো, তোমার ওই ফ্রিজের মিষ্টির গল্প আর এখানে করো না।
শোনো, রাত্রেবেলা আমি বারবার বলছি যে ব্যাগে একেবারে রেখে দিই, ভোরবেলা বেরোনোর সময় ভুলে যাব। ও বলছে না, রাত্রেবেলা ফ্রিজে রাখো, নাহলে খারাপ হতে পারে। আমি ফ্রিজে রেখে দিয়েছি।
তা মানুষ আসার সময় একটু দেখে না যে আমার ফ্রিজে সব ঠিকঠাক আছে কিনা?
আমি তো রাত্রে সব গুছিয়ে রেখেছি, মেজে ধুয়ে, ফ্রিজে কোনো এ নেই, কিচ্ছু নেই।
না, ও শুনবো না, ফ্রিজের মিষ্টি চাই।
এবার এই গোসাবার মিষ্টি এনেছি, ক্ষীর করো।
আমাদের গোসাবার মিষ্টি আমরা সবসময় খাই।
এইবারটা সার দিয়ে দাও।
ওদের চা ঠান্ডা হয়ে গেল গো।
দাঁড়া আমি ফোন করছি, দাঁড়াও তো।
দাঁড়া, ওরা এখন ঘর দেখাচ্ছে, ফুল বাগান দেখাচ্ছে, বন্ধুকে ভিডিও কলে।
না
হ্যাঁ।
ছড়তি।
কোথায় গেছো? চা ঠান্ডা হয়ে গেল।
দাঁড়া দাঁড়া, আমি ফোন করছি, দাঁড়া।
ও ভিডিও কল করে ও কাকে বলছে দাঁড়া ঘরটা দেখাচ্ছি, জলের ঘর দেখলি, কাকে বন্ধুকে দেখাচ্ছে।
আমার ছেলে।
তো এখন সন্ধ্যাবেলা চায়ের পর্ব শেষ হলো, আবার রাতেরবেলা রান্নাবান্না কে কি খায় জিজ্ঞাসা করে নিয়ে তারপরে সেগুলো হবে। তো আজকে ডায়েরি পর্বটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।
অশেষ অশেষ ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আর দিদি, সেই দিদি আমাকে বলছে তোমার এই অসংখ্য ধন্যবাদটাকে বেশ আমার মনে লেগেছে।
আমি একদম অসংখ্য ধন্যবাদ অব্দি দেখি বলে ওই জন্য পুরো প্রথম থেকে শেষ অব্দি আমার এটা মনে থাকে। ও প্রথমে কি বলে শেষে কি বলে একদম মনে থাকে।
তো সেটাই, অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।